নমস্কার। আজকে আমরা কথা বলবো মুখে আমাদের খাবার রুচি না থাকলে আমরা কি করব। অনেক সময় হয় না যে আমাদের কোনো খাবারের প্রতি কোনো রকম ক্রেভিংস আসছে না, কোনো রুচি আসছে না, খেতে ইচ্ছে করছে না, যতই ভালো খাবার হোক না কেন, সেটা যদি নিজের পছন্দের খাবারও হয় সেক্ষেত্রেও আমাদের কখনো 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 কোনো রুচি থাকে না বা রুচি পাই না। তো এই ক্ষেত্রে আমরা কি করব? তো আপনারা যারা যারা দেখছেন এখন আমাকে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে হ্যাঁ, আমারও এই সমস্যা কখনো কখনো হয়, বা আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেটা কমেন্টে জানাবেন, আমরা সেটা নিয়েও কথা বলবো। ওকে, তো প্রথমে আমরা কথা বলছি খাবারের রুচি না থাকলে, কোনো খাবারের প্রতি কোনো রকম ক্রেভিংস না হলে আমরা কি করব। দেখুন, না সরি, আমি দুঃখিত, কালকে কোনো একটা বিশেষ কারণে লাইভে আসা হয়নি। তবে একটা কথা বলে রাখি, আমি তো প্রত্যেক দিনে লাইভে আসি রাত্রি 10টায়। তো কোনো কারণে যদি আমি রাত্রি 10টা বেজে 10 মিনিট, 10টা বেজে 10 মিনিটের মধ্যে লাইভ না আসি, তাহলে আপনারা ভেবে নেবেন যে আমি ওই দিন আর লাইভে আসবো না। সাধারণত মিস হয় না, তবে হ্যাঁ, মাসে দু একবার কোনো একটা ব্যতিক্রম কারণে, কোনো একটা বিশেষ কারণে হতেই পারে, ব্যতিক্রম থাকতেই পারে। তবে চেষ্টা করি আমি 10টা 2, 4, 5-এর মধ্যেই। আরেকটা, হ্যাঁ, আমার অনেক ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকে, যেখানে আমার সব রকম পেশেন্টদেরকে আমি সেখানে রেখেছি এবং সেখানে বিভিন্ন রকম হেলথ আপডেটস, হেলথ টিপস নিয়ে সেখানে আমি অনেক রকম কন্টেন্ট শেয়ার করি। সেখানে আমার মনে হয় আপনাদের সকলেরই সেখানে পার্টিসিপেট করা দরকার বিভিন্ন রকম হেলথ আপডেটস পাওয়ার জন্য। তো আমার যে কোনো একটা ভিডিও দেখে নেবেন, সেখানে ডিসক্রিপশনে ফর অ্যাপয়েন্টমেন্ট বা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবেন আপনারা। তো সেখানে যুক্ত হলে হবে এটা কি, আমি কবে লাইভ আসছি না আসছি সেখানে সব আপডেট আপনারা পেয়ে যাবেন। ইউটিউবে তো এরকমভাবে আপডেট দেওয়া তো সম্ভব নয়, গ্রুপেই আপনারা আপডেট পেয়ে যাবেন। আচ্ছা বেশ, ঠিক আছে। এবার পয়েন্টে কথা বলি যে কখনো কখনো খাবারের রুচি না হলে আমরা কি করব। চোখের সামনে সুন্দর সুন্দর খাবার রান্না করা আছে, বাট তারপরেও রুচি আসছে না। তো দেখুন, রুচি কখন আসে না খাবারের প্রতি? যখন আমাদের শরীর ভেতর থেকে, আমাদের শরীর নিজে থেকেই বলে যে এবার এখন আমার খাবারের দরকার নেই। বা দেখবেন যখন আপনি কোনো একটা অসুখে ভুগছেন, 5-7 দিন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, মেডিসিন খাচ্ছেন, বা কোনো একটা বেড রেস্টে আছেন, তারপরে কিন্তু সাডেন আমাদের খাবারের প্রতি কোনো রকম ইন্টেনশন বা কোনো রকম ক্রেভিংস কাজ করে না। কেন? এটা একটা বিশাল বড় সায়েন্স রয়েছে। দেখবেন অনেক সময় হয় না যে ছোটবেলায় আমাদের শরীর খারাপ হতো, জ্বর সর্দি কাশি হতো, আর মা বাবা, হ্যাঁ, কিন্তু আমাদের খেতে ইচ্ছে করতো না, বাপ মারা বলতো ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, তালা তালা ভাত না খেলে শক্তি পাবো কোথায়, কিন্তু আমাদের খেতে ইচ্ছে করছে না। তো সেই সময় তো বকা তোকা খেয়ে নিতাম আমরা, তাই না? খেয়ে নিতাম। তো এটার পিছনে একটা বিশাল বড় সায়েন্স লুকিয়ে আছে। দেখুন, আমাদের শরীর যখন এরকম কোনো ইনফেকশন বাসা বাঁধে বা ইনফেক্টেড হই আমরা, ওকে, তখন আমাদের শরীরে অ্যান্টিবডি বা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম যেটাকে বলি, সেটা কিন্তু সেই ভাইরাস বা ব্যাকটেরিয়াকে মারার জন্য শরীর তখন কি করে? হিট তৈরি করে। ওকে, মানে হিট। আমি দুঃখিত, মাহবুব রহমান, রাইট, আমার একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে, দুঃখিত এই কারণে, দুঃখিত একটু এই কারণে, একটু আপনারা ম্যানেজ করে নিন। আসলে ঠিক আছে, এবার আমরা যেটা করব, আমি বেশি সময় নেব না, কারণ সমস্যা বিভিন্ন অনেক সমস্যা হচ্ছে লাইফে, নেটওয়ার্ক ভীষণ ল্যাক করছে। তো যাই হোক, বেশি এক্সপ্লেন করতে যাব না, সময় লেগে যাবে, আবার ডিস্টার্ব শুরু হবে। তো যখন আমাদের যখন এরকম হবে যে মুখে রুচি আসছে না, তখন একটাই কথা মাথায় রাখবেন যে মুখে রুচি নেই মানে আপনার শরীর ভেতর থেকে কোনো খাবার খেতে চাইছে না। আপনার শরীরে কোনো ধরনের খাবার কোনো রিকোয়ারমেন্ট নেই বলে আপনার শরীর সেই ক্রেভিংসটা তৈরি করছে না, ওকে, বা স্যালাইভা গ্ল্যান্ড থেকে স্যালাইভা সেক্রেশন করছে না, মানে লালাক্ষরণ করছে না। এবার যখন কোনো খাবারের প্রতি আপনার একটা ক্রেভিংস কাজ করবে, অটোমেটিক্যালি আপনার লালা গ্রন্থি থেকে লালাক্ষরণ হবে এবং সেই খাবার সেই খাবারের প্রতি একটা রুচি কাজ করবে, তাই না? কিন্তু রুচি যদি না আসে, তার মানে বুঝে নিতে হবে যে আপনার শরীরে সেই খাবারের কোনো রিকোয়ারমেন্ট নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু, শরীরে খিদে আছে, তারপরেও যদি না রুচি থাকে, সেক্ষেত্রে কি করবেন? ওকে, মাহবুব রহমান, আপনাকে রিকোয়েস্ট করব, আপনি কোনো ধরনের অসামাজিক কোনো রকম মেসেজ করবেন না, কারণ এটা একটা হেলথ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে শুধুমাত্র সেই মেসেজ আপনি করতে পারেন যদি আপনার শারীরিকভাবে কোনো সমস্যা থাকে বা আপনার পরিবারের কারো সমস্যা আছে, তবে আপনি কোনো রকম মেসেজ করবেন, আদারওয়াইজ মেসেজ করবেন না, রিকোয়েস্ট করছি। ওকে, তো যদি এমন হয় যে রুচি আসছে না, তাহলে যেটা করবেন আপনারা, প্রথমত কথা হচ্ছে যদি শরীর রিকোয়ারমেন্ট না থাকে, শরীর যদি খাবার না চায়, সেক্ষেত্রে তো শরীর রুচি ভাবটা আসবে না স্বাভাবিকভাবে। আর শরীরে খিদে আছে এবং রুচি নেই মুখে, সেক্ষেত্রে যেটা করবেন আপনি, এক টুকরো জিঞ্জার আদা, ওকে, এক টুকরো আদা, সামান্য কয়েক ফোঁটা লেবুর রস, এক টুকরো আদা, সামান্য কয়েক ফোঁটা লেবুর রস এবং এক চিমটিখানে ব্ল্যাক সল্ট বা সন্দক লবণ বা পিঙ্ক সল্ট। ওকে, আবার বলছি, এক টুকরো আদা, একটু সামান্য লেবু, কয়েক ফোঁটা লেবুর রস আর সামান্য এক পিঞ্চ ব্ল্যাক সল্ট, সন্দক লবণ অথবা পিঙ্ক সল্ট, এই তিনটে উপকরণকে একসাথে মিলিয়ে আদাটাকে একটু ভালো করে থেতলিয়ে নিয়ে বা কুচি কুচি করে কেটে নিয়ে তিনটা উপকরণ একসাথে মিলিয়ে আপনি চিবিয়ে চিবিয়ে খাবেন। দেখবেন এটা চিবিয়ে চিবিয়ে খাওয়ার পরে পরেই 2-4 মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট আপনি যেটা বুঝতে পারবেন যে আপনার জিভের স্বাদ পাল্টে গিয়েছে এবং খাবারের প্রতি আপনার ক্রেভিংস আসছে। কি বললাম তাহলে? এক টুকরোখানে জিঞ্জার, ওকে, কয়েক ফোঁটা লেবুর রস এবং সামান্য এক পিঞ্চ, এক চিমটিখানে ব্ল্যাক সল্ট, সন্দক লবণ অথবা পিঙ্ক সল্ট, এই তিনটে উপকরণ একসাথে মিলিয়ে একটু থেতিলে নিয়ে, মানে একটু ভালো করে নেড়ে চেড়ে সেটাকে চিবিয়ে চিবিয়ে এক গ্লাস কুসুম গরম জল পান করে নেবেন। ওকে, তাহলে ক্রেভিংস কাজ করছে খাবারের প্রতি। ওকে, তো এটা তো হলো একটা প্রসেস, এটা হচ্ছে এমার্জেন্সি প্রসেস এমনটা। হ্যাঁ, তবে শুধু এটা করলে হবে না, সুষম খাবার গ্রহণ করতে হবে, যেমন ফল ফলান্ত একটু খেতে হবে, শাকসবজি বেশি খেতে হবে, ফল ফ্রুটসটা বেশি পরিমাণে খেতে হবে, শাকসবজি স্যালাডটা বেশি করে খেতে হবে। ওকে, আর চেষ্টা করবেন দিনে একটা করে ডাবের জল খাবার, ব্যাস। এটাতেই কিন্তু আপনার শরীরের অসুস্থতা কেটে যাবে, উইকনেসটা কেটে যাবে অনেকটা, মুখে রুচি ফিরে আসবে এবং নিজেকে অনেকটা স্ট্রংগেস্ট, অনেকটা শক্তিশালী অনুভব করবেন। আমি আজকে এই বিষয়টা আমি দীর্ঘায়িত করব না, কারণ আমার সিস্টেম একটু ল্যাক করছে, কারণ আমি একটু বিশেষ কাজে একটু বাইরে রয়েছি বলে আমার সমস্যা হচ্ছে। তবে দুই একদিন পরে আর কোনো রকম সমস্যা হবে না, সব ঠিক হয়ে যাবে। রুমা মেটা, হেয়ার ফল হচ্ছে, কি করব? জি ভালো আছি। দেখুন, হেয়ার ফল নিয়ে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন, আমি হেয়ার ফল নিয়ে এর আগে ভিডিওতে বানিয়েছিলাম। তো আপনি যদি হেয়ার ফল সম্পূর্ণ কন্ট্রোল করতে চান তাহলে কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো ফলো করলে খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায় সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে। ওকে, তো আপনি যদি এই সমস্যার সমাধান পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, তো আপনার কন্ডিশনটা বুঝে, হেয়ার ফল তো একরকম হয় না, অনেক ধরনের হয়, এবং আপনার এজ বুঝে অন্যান্য সমস্যা যদি থাকে সেগুলো সব বুঝে শুনে, কারণ হেয়ার ফলের একটা রিজন হয় না, অনেক কারণ আছে। এবার আপনার ক্ষেত্রে কোন রিজন রয়েছে সেটা বুঝে আপনার মতো করে আপনাকে ডায়েট চার্ট এবং চুল পড়া কীভাবে কমাবেন সেগুলো সম্পর্কে আপনাকে সুন্দর চিকিৎসা প্রোভাইড করা হবে। এই জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা যারা দেখছেন এখন, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান, এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেগুলো বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো আজকের বিষয়টা যেটা ছিল আমার, যে মুখে রুচি না থাকলে আমরা কি করব। তো মুখে রুচির জন্য তো আমি তো বলে দিলাম, এক টুকরো আদা, লেবু আর সন্দক লবণ, বাস এই তিনটা ইনস্ট্যান্ট রুচি আনার জন্য। তবে হ্যাঁ, শরীরে উইকনেস রয়েছে আর আমি এটা খাচ্ছি, এটা খেলে তো রুচি চলে আসবে, কিন্তু উইকনেস তো যাবে না। উইকনেস যেতে গেলে আমাকে সুষম খাবার গ্রহণ করতে হবে, যেমন ফলমূল একটু বেশি খেতে হবে, ওকে, শাকসবজি বেশি খেতে হবে, ডাবের জল রোজ একটি করে খেতে হবে, কোকোনাট ওয়াটার, ওকে। বাস কিছু রুলস মেনে চললে আপনার শরীরের উইকনেস কেটে যাবে এবং সাথে সাথে শরীরে মুখে রুচি ফিরে আসবে। আপনারা যারা যারা দেখছেন এখন, আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা সেটা নিয়ে কথা বলবো। আর হ্যাঁ, আমি যেটা বললাম, আমার প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকে, সেখানে যুক্ত হয়ে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। বাংলাদেশ থেকে যারা যারা দেখছেন আমাকে এখন, কে কে আছেন বাংলাদেশের অবশ্যই জানান। আপনাদের বাংলাদেশিদের জন্য একটা খুব সুন্দর সুখবর রয়েছে, আমি সেটা অ্যানাউন্স করব দু একদিনের মধ্যেই। তো আপনারা কারা কারা রয়েছেন বাংলাদেশ থেকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, বাংলাদেশের অনেক পেশেন্ট আছে যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নেন। হ্যাঁ, তো আপনারা যারা দেখছেন বাংলাদেশ থেকে, আমাদের চিকিৎসা পেতে পারেন আপনারা সম্পূর্ণ ভার্চুয়ালি অনলাইনের থ্রুতে। আমাদের চিকিৎসা পাওয়ার জন্য না আমাদের হসপিটাল বা আমাদের ক্লিনিকে আসতে হবে, শুধুমাত্র আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে বাড়িতে বসেই। সেই ফর্ম ফিল আপের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের চিকিৎসা পাওয়ার সুযোগ পেতে পারেন। আর এটার জন্য আমি একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট করব 2-4 দিনের মধ্যেই। আপনারা কারা কারা রয়েছেন এখন লাইফে, আজকেরটা আমি আর দীর্ঘায়িত করব না। আপনাদের যদি কারো কোনো সমস্যা থাকে ইনস্ট্যান্ট জাস্ট এখনই রাইট now এখানে মেনশন করুন, আমরা জাস্ট সেটা নিয়ে কথা বলে শেষ করবো আজকের লাইভ সেশনটি। দেখুন, আমার সাথে যোগাযোগ করতে গেলে অনেক মাধ্যম রয়েছে। আমার ইউটিউব থেকে, আমার ইউটিউবের নাম্বার রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। ফেসবুকে সেম, ইউটিউবের সেম এই নামেই আমার ফেসবুকে পেজ রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। ওকে, ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, শুভরাত্রি, ঘুমিয়ে পড়ুন। ইমন তানজিম, দেখুন, কোনো রকম অস্বাভাবিক কোনো কথা বলবেন না। আশা করব আপনারা যারা যুক্ত হয়েছেন, আপনাদের শারীরিক কোনো সমস্যা থাকলে সেগুলো নিয়েই কথা হবে। এমন কোনো কথা বলবেন না যেটা আমার কাছে এবং অন্যান্য অডিয়েন্সের কাছে একটি টক্সিক বলে মনে হবে। ইচ্ছে না হলে আপনারা লাইভে যুক্ত হবেন না বা শুধু শুধু অযথা লাইভে থাকবেন না, কারণ এখানে আমরা যারা যারা আমাকে দেখছেন তারা কেউ এখানে আমাকে টাইম পাস করার জন্য আসেননি, শারীরিক সমস্যা নিয়ে কথা বলার জন্য এসেছেন। তো কোনো রকম অস্বাভাবিক কোনো মেসেজ করবেন না কেউ, রিকোয়েস্ট করব। কায়েস উদ্দিন, দেখুন, রোমা মেটা বলছেন, আপনি যদি চিকিৎসা পেতে চান তবেই যোগাযোগ করবেন, আর যোগাযোগ করতে চাইলে আপনি ফোন করতে চাইলে বিকেল 5টা থেকে 7টার মধ্যে ফোন করবেন, আদারওয়াইজ তার আগে যোগাযোগ করতে চাইলে মেসেজ করবেন। ওকে, ডিরেক্ট কল করবেন না, আপনি মেসেজ বলবেন আপনার সমস্যা, আপনাকে একটা টাইম বলে দেওয়া হবে, সেই টাইমে আপনি কল করবেন। বাপি করে, আমার 7 মাস হলো বা সাইডের পেটের ব্যথা, ছবি করেছি কিন্তু ছবিতে কিছু নেই, কারণ ব্যথা জানতে চাই। দেখুন, বাঁদিকে যদি ব্যথা হচ্ছে, সেটার কারণ যদি আপনার ইউএসজি আলট্রাসোনোগ্রাফিতে কোনো রকম শো না করে, তাহলে সেটা অনেক কারণেই হতে পারে। সেটা হচ্ছে কিডনির সমস্যা 1 নম্বর। এবার কিডনির সমস্যা আপনি বলেছেন ইউএসজি করিয়েছেন কিন্তু কিডনির সমস্যা সেখানে শো করেনি, তো সেক্ষেত্রে সেটা পেটের কোনো রকম সমস্যা হতে পারে, বা সেটা হতে পারে যে গ্যাসের সমস্যা হতে পারে। গ্যাসের সমস্যা সবসময় যে বুকে হবে বা পেটের মাঝখানে হবে এর কোনো কারণ নেই। তবে আমাকে জানতে হবে ব্যথাটা কোন সময় হয়, কোন সময় হয়, ব্যথাটা কতক্ষণ থাকে এবং ব্যথাটা কোন ধরনের। ওকে, ডিটেলস কিছু বললে তবে আইডিয়া করা যেতে পারে ব্যথাটা কেন হচ্ছে।
নাসরিন আক্তার ভাইয়া, মাঝ রাতে পিঠ ব্যথা করে, কি করব? মাঝ রাতে যদি পিঠ ব্যথা করে তাহলে আমাদের সেটা ফার্স্ট যেটা টার্গেট যায় সেটা হচ্ছে ডিহাইড্রেশন। ওকে, আমাদের মাসেলস ক্র্যাম্পস হয়, পায়ের পেশি টান দিয়ে ওঠে, গা মাঝে মাঝে ঝাঁকি দিয়ে ওঠে। তো অনেক সময় শরীরে যখন জলশূন্যতা দেখা দেয় তখন এই সমস্যাগুলো হয়। তো আপনি কয়েকটা দিন একটু জল খাওয়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিন। যদি 2 লিটার খাচ্ছেন তো 2.5 লিটার 3 লিটার করুন এবং তারপর লক্ষ্য করুন, আশা করি কেটে যাবে। আর তারপরে যদি না হচ্ছে তাহলে যেটা করবেন, 1 চা চামচ হলুদ আর 1 চিমটিখানে গোলমরিচের গুঁড়ো, এই তিনটা একত্রে 1 গ্লাস জলে ভালো করে ফুটিয়ে নিয়ে ওটা আপনি দিনে দুবার করে খালি পেটে পান করবেন চায়ের মতো করে। ওকে, আর কারা কারা রয়েছেন লাইফে অবশ্যই জানাবেন। আর আজকের সেশনটা আমরা দীর্ঘায়িত করতে চাইবো না, আজকে এখানেই ক্লোজ করছি। কালকে সব সময় যদি ব্যথা করে আপনার, ওকে, এক কাজ করুন, আপনি যদি সত্যি এই সমস্যা সাফার করছেন এবং ডাক্তারও দেখিয়েছেন, সমাধান পাচ্ছেন না, এবং আপনি আমাকে যখন মেসেজ করেছেন, তাহলে আমার দায়িত্ব আপনার এই সমস্যাটা সম্পূর্ণই সারিয়ে তোলা। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কেমন? এখানে তো সেরকমভাবে তো মেসেজ বলে বা আমি এভাবে তো সমাধান করতে পারবো না। তবে হ্যাঁ, সমাধান, এই সমস্যা যেটাই হোক না কেন সমাধান খুব সুন্দর রয়েছে। আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, ঠিক আছে। আজকে বেশি দীর্ঘায়িত করছি না আমি, কারণ আমার নেটের সমস্যা হচ্ছে, কারণ ওয়াইফাই নেই এখন আমার কাছে উপলব্ধ, আর মোবাইলের নেট দিয়ে ভালো চলছে ওনার লাইফ। তো দুদিন বাদে আশা করবো আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আর যারা যারা চিকিৎসা পেতে চাইছেন তারা তারা আমাদের কাছ থেকে চিকিৎসা পেতে পারেন সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে, ন্যাচারোপ্যাথি ওয়েতে, আয়ুর্বেদিক ওয়েতে। ওকে, তো ঠিক আছে, আজকের লাইভ সেশন আমরা এখানে শেষ করছি। সকলকে শুভ রাত্রি।